আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে অসাধারণ মজার রুই মাছ ভুনা করব টমেটো দিয়ে। একদম তাজা জ্যান্ত রুই মাছ নিয়ে আসলাম বাজার থেকে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, রুই মাছটা আমি কীভাবে ভুনা করব। প্রবাসী ও ব্যাচেলার ভাইদের জন্য ভিডিওটা ভালো লাগলে দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো এখানে মাছটা ভুনা করার জন্য যা যা উপকরণ লাগে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু নিয়েছি। আর মাছটাকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হলুদ লবণ মেখে মাছটা আমি হালকাভাবে ভেজে নেব। এমনিতে আমি সব মাছ ভাজি করে রান্না করে, মাছটা একেবারে জ্যান্ত মাছ, তো মাছটা ভাজি করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিলাম এখন। তো সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটাকে আমি এখন তুলে নেব। তো হয়ে গেল মাছটা হালকাভাবে ভেজে নেওয়া। এরপরে ওই প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়েছি। এখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব। আর এই মাছ ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো এখন 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে কিছু পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যত কষাবো মাছটা খেতে ততটাই ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটা উপরে বেশি উঠেছে। আপনারাও এভাবে ট্রাই করবেন আমার মতো, তাহলে খেতে ভালো লাগবে মাছ ভুনা। তো এখন আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব, 2-1 মিনিটের জন্য আমি ডেকে দিলাম। তো টমেটোটা তো এখন মাছের পিসগুলো আমি দিয়ে দেবো এখন। তো মাছটাকে এখন আবার কষিয়ে নেব, 2-1 মিনিটের জন্য ডেকে দিলাম। তো মাছ কষানো হয়ে গেছে। এখন 1 কাপ পরিমাণ আমি গরম পানি দিয়েছি, বেশি একটা পানি দেব না, যেহেতু এটা মাছ হবে। তো বলক আসছে পানি, আমি পানিটা আর একটু শুকিয়ে নেব। তো আমি আরও 2-1 মিনিটের জন্য ডেকে দিলাম। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো জলটা প্রায় শুকিয়ে গেছে। তো এখন আমি কিছু অসাধারণ মজার রুই মাছ ভুনা। তো এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। আর এই গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন অবশ্যই। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।